দর্শক, এই যে দেখেন, এই রাস্তাটা হয়ে আমরা এখন কোথায় আছি? আমরা এখন এই চারটা বাইক নিয়ে আছি ডিম পাহাড়ের ওপরে। যদিও এখানে ডিম পাহাড়ের কোনো আকৃতি নেই, বাস দূর থেকেই পাহাড়টা ডিমের আকৃতি নিয়েছে, দূর থেকেই আর কি ডিমের আকৃতিটা দেখা যায়। তো এখন আমরা কোথায় আছি? এই যে আমার বন্ধু বান্ধবরা সবাই ছবি তোলাতে ব্যস্ত। তো আপনাদেরকে একটা অপরূপ দৃশ্য দেখাই। এই যে দূর থেকে একটা রংধনু, যা দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা আরেকটু ভালো করে দেখাই দিতে যাই যদি, তাহলে এই যে দেখেন কি সুন্দর। আমরা সেই সেখান থেকে আসছি, ওই যে দূর পাহাড়, সেখান থেকে আমরা এখানে আসছি। তো আর এই পাশটা চলে গেছে পুরোটা তিন্দুর দিকে। এখন তিন্দুর দিকে খুবই মেঘ জমা হয়েছে, যা মেঘে ঢেকে গেছে পুরো পাহাড়ি অঞ্চলটা। আর এই মেঘ আর আকাশের ঝিরিঝিরি বৃষ্টি, এর মাঝখানে দেখেন কি সুন্দর একটা রংধনু। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো কি ভিউ দেখেন।
এই যে দেখো, দেখো আরো কিছু প্রায় নাই সরতেছে, এই যে
তো আমরা এখন ডিম পাহাড় থেকে আলীকদমের উদ্দেশ্যে রওনা হব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশটা পুরোটা মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা এখন ডিম পাহাড়ের মধ্যে। তো চলেন আমরা এখন আলীকদমের উদ্দেশ্যে রওনা হই। আমাদের ছবি তোলা, ভিডিও করা শেষ।